নুন বা lobon খাইয়ে আপনার সেই প্রিয় মানুষটিকে কিভাবে বশীকরণ করবেন সেই বিষয়ে জানতে গেলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে নুন বা lobon খাইয়ে আপনার সেই প্রিয় মানুষটিকে কিভাবে বশীকরণ করবেন সেই বিষয়ে জানতে গেলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি ঘরে বসে করতে পারেন, নিজে হাতে নিজের প্রিয় মানুষটিকে নিজের মনের মতোভাবে বশীকরণ করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজের কাছে গিয়ে গাদা গাদা টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য এই ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি করতে পারেন, শুধুমাত্র বিশ্বাস, ধৈর্য আর সময় নিয়ে, তাহলে সেই রাস্তায় আপনি পৌঁছাতে পারবেন, অবশ্যই সফলতা আসবে। এর জন্য কি করবেন, আপনি যাকে ভালোবেসে আছেন এতদিন ধরে, সে যখন আপনাকে ছেড়ে দিয়ে চলে যায়, আপনার সঙ্গে সংসার করতে চাইছে না বা আপনার সঙ্গে প্রেম করতে চাইছে না, আপনাকে ভালোবাসতে চাইছে না, তার অন্যের প্রতি আকৃষ্ট হয়েছে, সে অন্যকে নিয়ে চলতে চাইছে, বা সে বাড়ির কোনো বাহানা দিয়ে আপনার কাছ থেকে সরে যেতে চাইছে, বা নিজের ব্যক্তিগত কোনো অসুবিধা দেখিয়ে সরে যেতে চাইছে, এই মুহূর্তে আপনি হতাশাগ্রস্ত হয়ে ভেঙে পড়েছেন, কি করলে কিভাবে তাকে মনের মতোভাবে আপনি বশীকরণ করতে পারবেন বা আপনার কথায় চলবে। এরকম অবস্থায় শুধুমাত্র একটু lobon, যেটা রান্নাঘরের প্রত্যেকটি ঘরেই আছে, এই সামান্য পরিমাণ lobon নেবেন, সেই লবণের মধ্যেই এক অতি গুপ্ত মন্ত্র, যে গুপ্ত মন্ত্র জপ করলে সেই lobon খাইয়ে সেই প্রিয় মানুষটিকে আপনার প্রেমে পাগলপানা করতে সময়ও লাগবে না। সরি, এইরকম বশীকরণ যদি করতে হয়, রান্নাঘর থেকে সামান্য পরিমাণ lobon নেবেন, একটি পাত্রের উপর লবণটি রাখবেন, শুদ্ধ বস্ত্র ধারণ করে স্নান টান করে একটা নিরিবিলি জায়গায় বসে এই মন্ত্রটি মন দিয়ে 108 বার জপ করুন। তারপর ওই পাত্রটিকে আবার ভালো জায়গায় রেখে দেন। পরের দিন আবার স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে ওই জায়গাতে বসে আবার মন্ত্রটি জপ করুন, ওই লবণের পাত্রটি হাতে নিয়ে। এইভাবে 3 দিন করুন। 3 দিন করার পর ওই lobon যে কোনো খাবারের মধ্যে মিশিয়ে বা ওই lobon দিয়ে তরকারি তৈরি করে বা যে কোনো তৈরি করা খাবারের মধ্যে ওই lobon মিশিয়ে সেই ব্যক্তিকে খেতে দিন। সে যখন ওই জিনিসগুলো খাওয়া দাওয়া করবে, খেয়ে বাড়ি যাবে, তার কিছুক্ষণের মধ্যেই আপনি নিজেই বুঝতে পারবেন, নিজেই SMS করছে, নিজেই মিস কল দিচ্ছে, নিজেই ফোন করছে। আপনি ভাবতেও পারবেন না যে দীর্ঘ কয়েক বছর যার সঙ্গে যোগাযোগ ছিল না, বা দীর্ঘদিন ধরে যাকে চেষ্টা করছেন ভালোবাসার জন্য, সে কোনো রকমভাবে ভালোবাসা দেখাচ্ছে না, সে নিজেই পাগলপানা হয়ে পড়বে। অবশ্যই এই ক্রিয়াটি যাকে খাওয়াতে পারবেন তাকেই করা সম্ভব। অর্থাৎ যে আপনাকে ইগনোর করে চলছে, এড়িয়ে চলছে, বিভিন্ন রকমভাবে বাহানা দিচ্ছে, অথচ আপনার সঙ্গে উঠছে বসছে খাওয়া দাওয়া করছে, সেই মুহূর্তে এই totka টিকে একবার কাজে লাগিয়ে দেখুন, জীবনে কোনোদিন আপনাকে ঠকিয়ে আর যেতে পারবে না। সারা জীবন আপনার বশীভূত হয়ে থাকবে, আপনি যেমন যা চাইবেন তেমনটাই করতে বাধ্য। তার জন্য এই গুপ্ত মন্ত্রটি জপ করতে হবে। ওম চিটি চিটি মহাচাণ্ডালিনী অমুকং মে বশমানয় সাহা। মন্ত্রের মধ্যে যেখানে অমুকং আছে সেখানে সেই ব্যক্তি, মহিলা, প্রেমিক বা প্রেমিকার নামটি উচ্চারণ করুন। তারপর দেখুন সফলতা কাকে বলে। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু প্রশ্ন জেগে থাকলে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।